আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি পোরশা থানার নোচনাহার মাদ্রাসায়। এখানে রমজান উপলক্ষে মানুষদেরকে অনুদান দেওয়া হচ্ছে, তাই আজকে আমরা এখানে চলে এসেছি দেখার জন্য যে কিভাবে অনুদান দিচ্ছে আর কি কি দিচ্ছে। অনেক মানুষ এসেছে মাশাআল্লাহ অনুদান নেওয়ার জন্য। তো এই অনুদানটি কাতার থেকে আসতেছে আর নোচনাহার মাদ্রাসা থেকে বিতরণ হচ্ছে। প্রায় 8 বছর অথবা 9 বছর ধরে এই অনুদানটি দেওয়া হচ্ছে। অনুদানটির মধ্যে রয়েছে 25 কেজির একটা চাউল, খেজুর 1 কেজি খেজুর, 1 কেজি বুট এবং 5 কেজি ডাউল। আমরা আজকে আপনাদের সকল জিনিস দেখানোর চেষ্টা করব, পরিপূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব এখানে কি কি অনুদান দেওয়া হচ্ছে এবং কিভাবে দেওয়া হচ্ছে। এখানে মানুষদের থেকে একটা টোকেন নিচ্ছে এবং অনুদান দিচ্ছে। টোকেনটি তাদেরকে একদিন পূর্বেই দিয়ে দেওয়া হয়েছিল। টোকেন এখানে দেখতে পাচ্ছেন, এখানে চাউল আছে, কতগুলো চাউল নিয়ে আসছে মাশাআল্লাহ দেওয়ার জন্য সকলকে। এবং ঢাকার থেকে হুজুররা আসছে আর এখানে এলাকার হুজুররা আছে, সকলে মিলে দিচ্ছে মাদ্রাসার হুজুররা। এখানে দেখতে পাচ্ছেন ডাউল আছে, খেজুর আছে এবং বুট আছে। মাশাআল্লাহ অনেক প্যাকেট করা হয়েছে অনেক মানুষকে দেওয়ার জন্য। আর মানুষও দেখতে পাচ্ছেন অনেক মানুষ আসছে অনুদান নেওয়ার জন্য। তো আজকে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো, আপনারা ভিডিও দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন কিভাবে অনুদান দেওয়া হচ্ছে। আর আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যাদের মাধ্যমে অনুদান এইটা চালু হয়েছে এবং আসতেছে এখানে, এবং যারা দিচ্ছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এরকমভাবে মানুষের পাশে থাকার জন্য, এবং যাদের মাধ্যমে এটা আসছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই যে তারা এত সুন্দর একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য মানুষদেরকে এই রমজান মাসে এত সুন্দর সুন্দর হাদিয়া দেওয়ার জন্য। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সকল মানুষকে দেখার জন্য সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে।